ইসরায়েল সেই 1880 দশক থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত ফিলিস্তিনকে পূর্ণ নিয়ন্ত্রণে, পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠা করবার যেই চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে, সফল হচ্ছে না, সফল হবে না। পবিত্র কোরআন বলে, "ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন।" নবীজি, জালেম কখনো সফল হয় না, সফলতার দ্বার প্রান্তে গিয়ে আবার পিছনে চলে যায়, জালেম কখনো সফল হয় না। এখন কত চলে? 2000। 2000-এর আগে ছিল 1900, আর 1900 এর আগে ছিল 1800। 1880, 1800, 1900 খুব দূরে না, খুব কাছেই 1900। তো 1900-র আগে, 1880 সালের আগে এই ইহুদি সম্প্রদায় ইউরোপ, আফ্রিকা সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে তারা ছড়িয়ে ছিটিয়ে তারা বসবাস করত, সংখ্যালঘু হিসেবে বসবাস করত। কিন্তু বান্দামির কারণে আর পাত্রামির কারণে, ওই যে একের পিছনে অন্যকে লাগিয়ে দেওয়া, এই ধরনের চক্রান্তের কারণে ইউরোপের মানুষরা তাদেরকে ইউরোপে থাকতে দেয়নি। ইউরোপ থেকে সমূলে ইহুদিদেরকে উৎখাত করে দেওয়া হয়েছে 1880 দশকের দিকে। তখন তারা সেখান থেকে বের হয়ে কোথায় যাবে? তখন তারা কোথায় যাবে? দিক বিদিক হারিয়ে তারা খুঁজে নিল ফিলিস্তিন, মধ্যপ্রাচ্যের ফিলিস্তিন। ফিলিস্তিনে তারা গিয়েছিল আপনার শরণার্থী হিসেবে। বর্তমান আমাদের দেশে রোহিঙ্গারা যেমন আছে, এইরকম তারা শরণার্থী হিসেবে ফিলিস্তিনে গিয়েছিল। তৎকালীন সময় ফিলিস্তিনের শাসন ছিল উসমানী খেলাফত। সেই উসমানী খেলাফত তাদের প্রতি দয়া করে, করুণা করে তাদেরকে ফিলিস্তিনে থাকতে দিয়েছিল 1880 দশকের দিকে। এই বদমাশগুলো 1880 দশকের দিকে ফিলিস্তিনে শরণার্থী হিসেবে গিয়ে সেখান থেকে তারা ফিলিস্তিনে আস্তে আস্তে করে ভূমি দখল করা শুরু করে, জবরদখল শুরু করে। করতে করতে পরিস্থিতি এমন পর্যায়ে যায়, তাদেরকে আর নিয়ন্ত্রণ করা যায় না। 1880 দশক যখন পার হয়ে গেল, 1917 দশকে ব্রিটিশ শাসকের তারা সাহায্যে, ব্রিটিশ সাম্রাজ্যের তারা অনুমোদনে ফিলিস্তিনে তারা আরো বেশি করে যাওয়া শুরু করে এবং স্থায়ী বসবাস তারা করতে শুরু করে 1917। এরপরে 1917 থেকে নিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1945-এর আগ পর্যন্ত, এর মধ্যে তারা আরো ব্যাপকভাবে ফিলিস্তিনে গিয়ে তারা বসবাস করতে শুরু করে। এখানে তারা ক্ষান্ত হয়নি। 1945-এ তারা সদল বলে সবাই ফিলিস্তিনে গিয়ে 1948 সালে তারা ফিলিস্তিনকে মাইনাস করে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে 1948 সালে। এরপর থেকে তারা ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে, এরপর থেকে তারা ফিলিস্তিনের ভূমি দখল করতে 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 পরিসংখ্যান বলে বর্তমান ফিলিস্তিনের 80% ভূমি তাদের দখলে চলে গেছে।
প্রথমে তাদেরকে থাকতে দিয়েছিল করোনা হিসেবে, পরে তারা দখল করে করে ফিলিস্তিনিদেরকে তাদের ভূমি থেকে তাড়িয়ে ফিলিস্তিনের 80% ভূমি তারা দখল করে নিয়েছে। বর্তমান ফিলিস্তিনের 80% ইসরায়েলের দখলে, 80%। বাকি 20% দখল করার জন্য তারা এই সংগ্রাম, এই যুদ্ধ তারা চালিয়ে যাচ্ছে, এই বর্বরতা তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু ফিলিস্তিন এমন এক জাতি, নবীদের জাতি, এই ফিলিস্তিনে অসংখ্য নবী রাসূল বসবাস করেছে, নবী রাসূল এসেছে, এই জাতি কখনো মাথা নত করে না। সেই 1880 দশক থেকে ফিলিস্তিন ইহুদিদের নির্যাতন, নিপীড়ন, নিগ্রহের শিকার হয়ে আসছে। আজও পর্যন্ত, অদ্যাবধি পর্যন্ত ফিলিস্তিন নির্যাতনের শিকার হচ্ছে, তবুও তারা মাথা নোয়ায়নি, মাথা নত করেনি। কারণ এই ভূখণ্ড নবীদের ভূখণ্ড। মোটা দাগে দুই কারণে ফিলিস্তিন মাথা নত করছে না এবং নত করবেও না। 1 নম্বর, তাদের হারানো 80% ভূমি, 80% জায়গা, দেশের 80% ভাগ তারা ফিরিয়ে নিতে চায়, তারা এটা কখনো ছাড়বে না। 2 নম্বর, ফিলিস্তিনের মসজিদে আকসা, যেই মসজিদে আকসা ইহুদিরা দখল করার চেষ্টা করছে, ফিলিস্তিনিরা তা হতে দিচ্ছে না। মোহতারাম হাজিরিন, অতএব ইহুদিদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। পবিত্র কোরআনের ঘোষণা, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। নবী, ঈমানদার যারা, তাদের ব্যাপারে আপনি ইহুদি আর মুশরিকদের চাইতে কঠোর আর কাউকে পাবেন না। ঈমানদার যারা, তাদের ব্যাপারে ইহুদিরা সবচাইতে বেশি কঠোর, ইহুদিরা। অতএব ইহুদিদের ব্যাপারে আমাদেরকে সজাগ সচেতন থাকতে হবে। তবে হতাশ হলেও চলবে না। যেই ফিলিস্তিনিরা 1880 সাল থেকে ইহুদিবাদী, জায়নবাদী ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম করে আসছে, সেই ফিলিস্তিনিরা মাথা নত করে নাই, মাথা নত করবেও না ইনশাআল্লাহ।